প্রশাসনের ডেপুটি সেক্রেটারির উপরে যত লোক এখন রয়েছেন কিংবা নিচের দিকে, তারা সবাই ফেল করবেন এই চারটি প্রশ্নে। তার মেধা আছে, আমরা প্রমাণ পাইনি। ক্লাসে ফার্স্ট বয় হওয়া আর Bangladesh রাষ্ট্রের প্রজাতন্ত্রের কর্মচারী হওয়া এক না। প্রশাসন সংস্কারের জন্য কমিশনের প্রধান প্রশাসনের বাইরের লোককে নিয়োজিত করতে হবে। তা না হলে আপনি কি করবেন? আপনি সেই ভেতরের সব কিছু আপনি জানেন, আপনি একটু মলম লাগিয়ে উইন্ডো ড্রেসিং করে সংস্কারটি নেবেন। সেই উইন্ডো ড্রেসিংটা পর্যন্ত তারা মেনে নিতে পারছে না। আজকে যদি রেভলিউশনারি সংস্কার লাগে, গেম চেঞ্জিং সংস্কার লাগে, যেটি আমাদের প্রয়োজন, সেখানে তারা কিভাবে রিয়্যাক্ট করবেন? দেখুন, আপনি যেটি বলেছেন তারা আলোচনা শুনেছেন এবং সেটি কিন্তু পূর্ণাঙ্গ সংস্কার প্রস্তাবনা না।
না, আংশিক।
আমরা যেরকম অনেকভাবে আংশিক করছি, এই যে 3 তারিখে কেউ সাবমিট করবেন, 7 তারিখে সাবমিট করবেন, নির্বাচনী সংস্কার বলি, দুর্নীতি দমন সংস্কার বলি, তারা আপনাকে চোখ রাঙাচ্ছে, আপনি আলোচনাই করতে পারবেন না। তারা হচ্ছে মানে ধরাছোঁয়ার বাইরের মানুষ। এবং তারা কি কেন এই মৌকা পেয়েছে? কারণ 5ই অগাস্টের পরে আপনি তাদেরকে যেই কঠোর, আমি ভেবেছিলাম 5ই অগাস্টের পরে পরবর্তী 60 মিনিটসে সরকার ওত নেওয়ার আপনি 60 জন সচিবকে বাড়ি পাঠিয়ে দিবেন, এবং এটা ছিল Bangladesh এর জন্য গোল্ডেন ডে হতে পারত। কেননা ওনারা সবাই গত সরকারের তল্পি বাহক ছিলেন, ওই রাজনীতির ধারক বাহক ছিলেন এবং গোপালগঞ্জের পরিচয় অথবা গোপালগঞ্জের দূরবর্তী কোনো অবস্থান থেকে নিজেকে জানান দিয়ে তারা প্রশাসনিক করেছিলেন। এবার আসি মেধার প্রশ্নে, দক্ষতার প্রশ্নে, যোগ্যতার প্রশ্নে, নিরপেক্ষতার প্রশ্নে। প্রশাসনের ডেপুটি সেক্রেটারির উপরে যত লোক এখন রয়েছেন কিংবা নিচের দিকে, তারা সবাই ফেল করবেন এই চারটি প্রশ্নে। তার মেধা আছে, আমরা প্রমাণ পাইনি। ক্লাসে ফার্স্ট বয় হওয়া আর Bangladesh রাষ্ট্রের প্রজাতন্ত্রের কর্মচারী হওয়া এক না। সেই মেধার প্রকাশ আপনি কাজে দেখাবেন, সেই সাহসের প্রকাশ আপনি কাজে দেখাবেন, সেই একাগ্রতা আপনি কাজে দেখাবেন। তারা সবাই ফেল করেছেন সেটি করতে গিয়ে। বিনিময়ে তারা কি করেছেন? দলীয় কর্মচারী, একটা ওয়ার্ডের কর্মচারীর চেয়েও তারা খারাপভাবে নিজেকে উপস্থাপন করেছেন। তারা বিগত নির্বাচনগুলোতে অংশ নিয়েছেন। আপনি জানেন 2007 জানুয়ারি নির্বাচনে কতজন অংশ নিয়েছিলেন। তারা পিএসসির মেম্বার হয়েছেন, চেয়ারম্যান হয়েছেন, একজন রাজকবি হয়েছেন। তিনি কিছুদিন পর পর 32 নাম্বার নিয়ে কবিতা লিখতেন তার কোনো উদ্দেশ্য হাসিল করার জন্য। এই লোকটি প্রায় $500,000 শেখ মুজিবের জন্মদিন পালনের মুখ্য সমন্বয়ক ছিলেন এবং এই লোকটি Bangladesh এর সমস্ত মেধাবী মানুষকে দমিয়ে রেখে নিজেকে এবং নিজের ভাইকে উপস্থাপন করেছিলেন সরকারের সবচেয়ে যোগ্য সচিব হিসাবে। তাহলে মেধার ব্যাপারে তাদের কোনো ভূমিকা নেই। এখন আপনি যদি মেধা, দক্ষতা, যোগ্যতা, একাগ্রতা, নিরপেক্ষতা, এদের প্রত্যেকের উচিত হাফ শার্ট পরে আমরা জনগণের সেবক হিসাবে গ্রামে গঞ্জে চলে যাওয়া এবং জেলা শহরে বিচরণ করা। সেবার ধারে কাছেও নাই। তারা হচ্ছে মানুষের সাথে দুর্ব্যবহার করেন। আপনি জানেন যে তাদের সমালোচনা করার জন্য অতীতে কতবার শাস্তি দেওয়া হয়েছে, একজনকে আপা বলার কারণে, একজনকে ভাই বলার কারণে। Bangladesh এ আপা বলা আর ভাই বলা অপরাধ, তাকে স্যার বলতে হবে কেন? সে কিসের স্যার? আপনি কি আপনার কর্মচারী চাকরকে স্যার বলেন? আপনি তো সেবককে বলেন না। এই কারণেই তারা মাথায় উঠে গেছেন। আর সবচেয়ে ক্ষতি হয়েছে যে রাজনীতি যখন কলুষিত হয়, আপনি যখন বিরাজনীতিকরণ বাজারে ছাড়েন, আপনি যখন নির্বাচনহীনভাবে টিকে থাকেন, তখন তারা মৌকা পেয়ে যায়। তারা বুঝতে পারে যে এই সরকারের কোনো শিকড় নাই, তাদের কোনো দু একটা লোক ছাড়া আওয়ামী লীগ বলে কোনো দল বাজারে ছিল না। অতএব প্রশাসন দিয়েই শেখ হাসিনা দেশ চালিয়েছেন। তার সাথে যুক্ত হয়েছে ডিজিএফআই এবং সামরিক প্রশাসন। শেখ হাসিনার জন্য এই দুটি ছাড়া আর পুলিশ আর র্যাব ছাড়া আর কারোর সাথে কথা বলার দরকার ছিল না। এবং এরা প্রত্যেকেই, আপনি দেখবেন নির্বাচনের পরে তারা বলেছেন তারা এই বিজয়ের হিস্সা চায়, তারা এর বিনিময়ে তাদের পদ পদবি চায়, নিজেরা নিজেদেরকে পদোন্নতি দেন।
বলতে তো এই সরকার আমরা এনেছি,
এই সরকার আমরা এনেছি, আপনি ভাবতে পারেন নিজেরা নিজেদের পদোন্নতি দিয়েছেন কোনো রকমের পরীক্ষা ছাড়া, কোনো রকমের মূল্যায়ন ছাড়া। এবং প্রশাসনের লোকগুলো, আমি এখন বলতে বাধ্য হচ্ছি, তারা এক একজন বড় মাপের ক্রিমিনাল। তাদেরকে আপনার অভিযোগ তদন্ত করতে হবে, দুর্নীতির অভিযোগ, অসদাচরণের অভিযোগ এবং আপনার অব্যবস্থাপনার অভিযোগ। আমরা বারবার রাজনীতিবিদদেরকে ধরি, তারা যেহেতু জনসমক্ষে থাকেন, কিন্তু কলকাঠি নাড়েন এই প্রশাসন। এই সরকারের যতটা ব্যর্থতা তার 50 ভাগের জন্য এই প্রশাসন দায়ী। দেখুন, যখন ভালো রাজনীতিবিদ থাকে, আমরা সালাউদ্দিন কাদের চৌধুরীর কথা বলবো, তোফায়েল আহমেদের কথা বলবো, তরিকুল ইসলামের কথা বলবো, সেখানে আপনি প্রশাসনকে খুঁজে পাবেন না, যেটি তার ন্যায্য রোল।
তরিকুল ইসলাম
কিন্তু যখনই দুর্বল লোক মন্ত্রী হয়, অনির্বাচিত হয়, অথবা যিনি ঘুষখোর হন, দুর্নীতিবাজ হন, প্রশাসন আপনার ঘাড়ে উঠে বসবে।
বা অনির্বাচিত,
এখন সরকারটি ভদ্রলোকের সরকার, এই জন্য প্রশাসন চোখ রাঙানির সুযোগ পাচ্ছে। এই সরকারকে মনে করতে হবে যে এই প্রশাসন থেকেই সবচেয়ে বড় দুর্যোগের ঘটনা ঘটবে। তারা মাত্র তাদের চোখ রাঙানি শুরু করেছেন, এতদিন সহ্য করেছেন, তারা আসলে ভয় পেয়েছিলেন তাদের কি ধরনের শাস্তি হতে পারে। আপনি যদি 100 জন 200 জনকে ইতিমধ্যে অ্যারেস্ট করে জেলে ঢুকিয়ে ফেলতে পারতেন, মামলাগুলো দিতে পারতেন, অভিযোগ করতে পারতেন। আপনি শুধু তিনটি নির্বাচনে যারা দায়িত্বে ছিলেন তাদেরকে আলাদা করেন।
এবং আমরা জানি ডিসির কাছে কেমন নগদ ক্যাশ লেনদেন হয়েছে, এটা কিন্তু ওপেন,
অ্যাবসলিউটলি, এখন এটি ওপেন, এটি তারা গর্বের সাথে বলতেন এরা। এখন আপনি তাদের ব্যাপারে কোনো তদন্তে হাত দেননি, আপনি তাদের অভিযোগ তদন্ত করেননি, আপনি শাস্তি দেননি, এবং তারা যেইভাবে নিজেদেরকে পদোন্নতি দিয়ে দিয়ে এই জায়গায় এনেছে। দেখুন, আমি এখন একটা সত্যি কথা বলি, এই প্রশাসনের লোকদের স্যুটের সাইজ চেঞ্জ করতে হবে, তারা দুই সাইড বড় স্যুট পরেন। এটা Bangladesh এর এই প্রশাসকরা বা পৃথিবীর কোথাও নেগোসিয়েশনের জন্য ফিট না। তাদের ইংরেজির দক্ষতা ফেরত আনতে হবে, অতীতে ছিল। তাদের প্রেজেন্টেবল হতে হবে, তাদেরকে দেখতে প্রেজেন্টেবল হতে হবে। তারা কেউ কেউ আনকুদ, কাজেই ওই জায়গাগুলো ঠিকঠাক করে তাদেরকে প্রমাণ করতে হবে যে তারা প্রশাসনে থাকার যোগ্য। দেখুন, প্রতিটা স্তরে আপনার পরীক্ষা নিতে হবে, এটিকে তারা ভয় পাচ্ছেন, কেননা তারা ওই উপরের স্তরে আর পরীক্ষা দিতে চান না। তাদের পরীক্ষার একটাই, গোপালগঞ্জে বাড়ি কিনা, শেখ হাসিনা তাকে চিনেন কিনা, এই পরীক্ষা থেকে দেশকে বেরিয়ে যেতে হবে। আমরা বিএনপির পরিচয় তাদেরকে পরিচিত হতে দেখতে চাই না। দেখুন, অতীতে যারা বঞ্চিত হয়েছেন তাদেরকে আমরা বঞ্চিত প্রশাসনের কর্মকর্তা ভাবতে চাই। সে বিএনপি না জামাত, এটি কিন্তু আরেকটা গর্হিত পরিচয়, এক্স্যাক্টলি আওয়ামী লীগের পরিচয় আমরা ওই প্রশাসন চাই না।
একই ধরনের।
কাজেই আপনি রাষ্ট্রের কর্মচারীকে রাষ্ট্রের কর্মচারীর জায়গায় ফেরত আনেন এবং তারা যে আন্দোলন শুরু করেছেন, দেখুন তারা যেই ওথ নিয়েছেন, যেই প্রোটোকল সাইন করেছেন, সেখানে সে সমাবেশ করতে পারেন না, সেখানে তিনি মতামত দিতে পারেন না। অতীতে তারা এগুলা জানতেন, এখনও জানেন, কিন্তু তারা যেহেতু তাদের উপরে খড়গ নামছে না, তদন্ত হচ্ছে না, কেউ জেলে যাচ্ছে না, অভিযুক্ত হচ্ছে না, এই জন্য তারা আশকারা পেয়ে গেছেন। আপনি খুব কঠোরভাবে দমন করবেন, নাহলে কিন্তু এটা জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে ছড়িয়ে যাবে এবং সরকারের পক্ষে খুব কঠিন হবে। আর তার সঙ্গে নাশকতা তো আছেই। আমার ধারণা সচিবালয়ের নাশকতা এবং সচিবদের বাসার নাশকতা, এগুলোর সাথে এই প্রশাসনের আন্দোলন যুক্ত।